সুস্বাগতম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো নবম শ্রেণীর 2024 কারিকুলামের আমাদের 56 পৃষ্ঠায় তোমরা দেখে নেবে, 56 পৃষ্ঠার একটি অনুশীলনী কাজ আছে। সেই অনুশীলনী কাজে এক নম্বরে তোমাদেরকে বলেছে নিচের অনুক্রমগুলো সমান্তর, গুণোত্তর, ফিবোনাচ্চি নাকি কোনোটিই নয়, অর্থাৎ এগুলোর কোনোটা আছে কিনা এবং কোনোটিই নয়, এবং কেন সাধারণ পথ নির্ণয় সহ ব্যাখ্যা করতে বলেছে। সেখানে প্রথম যে সংখ্যাটা লিখেছে এক নম্বরে সেটা আছে 2, মানে 2 আছে, 5 এবং 10, পরবর্তী আছে আর 17 ডট ডট ডট। এটা আমাদেরকে বলেছে। আমরা এখান থেকে দেখে নিলাম। আমি এখানে একটি চার্ট তৈরি করে নিয়েছি যে এই শিক্ষাটা এখানে থাকবে এভাবে। দেখো অনুক্রমটি হলো কি, প্রথম 2 7 10 17, বাকিটা রইল। তাহলে আমরা কিভাবে সেই অঙ্কটিকে করব বন্ধুরা? প্রথম লিখব ক্রমটি সমান্তর হলে এর একটি সাধারণ অন্তর থাকবে। যদি এটা সমান্তর হয় তাহলে এটা একটি কি থাকবে, সাধারণ অন্তর থাকবে। দেখা যাক সাধারণ অন্তর আছে কিনা। দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ সমান হলো কি, দ্বিতীয় পদ 5 মাইনাস প্রথম পদ 2, বিয়োগ করলাম, এখানে হইল কত 3। তাহলে আমি কত পেয়েছি এখানে 3 পেয়েছি। পরে তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ সমান কত হলো 10 মাইনাস 5 সমান হলো 5। দেখো এখানে দুইটার সাথে কোনো মিল নেই। সাধারণ অন্তর কথার অর্থ এই প্রথম পদ থেকে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বা তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ যদি মাইনাস করি তাহলে এগুলোর মধ্যে সমান থাকলে এখানে 3 থাকলে এখানে 3, অথবা এখানে 5 থাকলে এখানে 5 থাকবে, কিন্তু নেই। তাহলে কি হয়েছে, সাধারণ অন্তর নেই, মানে মিল নেই। সাধারণ অন্তর তো আছেই এখানে, কিন্তু সাধারণ অন্তর কথার অর্থ প্রত্যেকটার মধ্যে মিল থাকতে হবে, এখানে মিল নেই, তাই অনুক্রমটি সমান্তর নয়। একটা বুঝাতে পারলাম। পরবর্তী বলছে অনুক্রমটি গুণোত্তর হলে এর একটি সাধারণ অনুপাত থাকবে। দেখো এখানে দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করলাম হলো কত 2.5, তৃতীয় পদকে দ্বিতীয় পদ দিয়ে ভাগ করলাম হলো কত 2। তাহলে এখানেও একটা হচ্ছে 2.5 আর একটা হলো 2, তাহলে সাধারণ অনুপাত নেই, এখানেও সাধারণ অনুপাত নেই, তাহলে অনুক্রমটি গুণোত্তর নয়। আমি এখানে অনুক্রমটি এভাবে লিখেছি, তোমরা সুন্দর করে এভাবে লিখে নেবে, গুণোত্তর নয়। যাক, এরপরে তৃতীয় যেটা বলেছিল আমাদের কি কি করে করতে বলেছে এখানে, এক হইল সমান্তর, দুই হইল গুণোত্তর, তিন হইল ফিবোনাচ্চি। তিন নাম্বারটা হইল কি ফিবোনাচ্চি। কোনটি যদি ফিবোনাচ্চি হয় তাহলে যে কোনো পদ তার পূর্ববর্তী দুইটি পদের সমষ্টি সমান হবে। তাহলে দেখো তৃতীয় পদ সমান হবে কি দ্বিতীয় পদ প্লাস প্রথম পদ, অথবা প্রথম পদ প্লাস দ্বিতীয় পদ। আচ্ছা, দ্বিতীয় পদ আর প্রথম পদ হইল 2, দ্বিতীয় পদ হইল 5, তাহলে এটাতে যোগ করলে পাই কত 7, কিন্তু এখানে 7 নেই, আছে কত 10। যাক, এরপরে দেখো চতুর্থ পদের সমান হবে কি এই তৃতীয় পদ প্লাস দ্বিতীয় পদ। তাহলে এখানে কত আছে 10, আর এখানে আছে কত, একটা হলো 10 তৃতীয় পদ এবং দ্বিতীয় পদ 5, যোগ করলে হয় 15, কিন্তু এখানে চতুর্থ পদটি হচ্ছে 17। তাহলে আমরা এটাও কিন্তু মেলেনি। তাহলে বন্ধুরা এরপরে কি হইল, অনুকরণটি ফিবোনাচ্চি নয়, এখানে পদের সমষ্টি নয়, অর্থাৎ এখানে যে পদটা আসছে পদের সমষ্টি হয়নি, তাহলে কি ক্রমটির ফিবোনাচ্চিও নয়। বন্ধুরা তাহলে বুঝলাম এখানে ক্রমটির সমান্তর, গুণোত্তর ও ফিবোনাচ্চি কোনোটাই নয়। আমি প্রথম অঙ্কটা তোমাদেরকে বুঝালাম, এখান থেকেই তোমাদের কিন্তু পরবর্তী সকল অঙ্কগুলো বুঝাবো আশা করি। এখন যদি আমি দ্বিতীয় অঙ্কটিতে যাই তাহলে এখান থেকে আমি দ্বিতীয় করে ফেললাম, এরপরে এখান থেকে এই সংখ্যাগুলোকে মুছে দিলাম। দেখো দ্বিতীয় সংখ্যাটাই কি ছিল, দ্বিতীয় সংখ্যাটাই ছিল -2 প্রথমটায়, তারপর ছিল 7, তারপর 12, তারপরে 17। তাহলে আমরা এটা পেয়েছি। এবারে কি হলো, অনুক্রমটি সমান্তরাল হলে এর একটি সাধারণ অন্তর থাকবে। তাহলে আমরা এগুলাকে মুছে দিই। দেখো এখানে দ্বিতীয় পদ কি 7, মাইনাস দিলাম, প্রথম পদ কি -2, আর এখানে তৃতীয় পদ কি 12, মাইনাস দিলাম, দ্বিতীয় পদ কি 7। বন্ধুরা এখন এটাকে যদি আমি সরল করি 7 আর এখানে মাইনাস মাইনাস প্লাস, তাহলে হয় কত, এখানে কিন্তু অন্তর হয় 9। আর এইটার মধ্যে যদি মাইনাস করি তাহলে এখানে দেখো 7 আর 12 থেকে যদি 7 মানে 7 বাদ যায় তাহলে থাকে 5। তাহলে কি সাধারণ অন্তর নেই, অর্থাৎ এটা হলো 9, এটা হলো কত 5। অনুকরণটি সমান্তর নয়। আচ্ছা আসলাম অনুক্রমটি গুণোত্তর হলে এর একটি সাধারণ অন্তর থাকবে। তাহলে আমি এখানে প্রথম থেকে বাদ দিই, এগুলো বাদ দিয়ে দেই এবং সংখ্যাগুলো বের করি। অর্থাৎ দ্বিতীয় পদ, এখানে পাবো দ্বিতীয় পদ মানে 7, এখানে পাবো -2। যদি হয় তাহলে 7 দিয়ে 7কে যদি -2 দিয়ে ভাগ করি তাহলে এখানে মাইনাস উত্তর আসবে এবং হবে 3 আর অতঃপর 5। এরপর আমি যদি তৃতীয় পদের কাছে যাই তাহলে তৃতীয় পদটি হইল 12 আর দ্বিতীয় পদটি হইল 7। এখান থেকে যদি আমি এটাকে ভাগ দিই তাহলে হবে 1 পয়েন্ট সামথিং, অর্থাৎ 1 পয়েন্ট, দেখো 1 যদি থাকে 5, তাহলে 1 দিয়ে আমি এটাকে যদি ভাগ দিই তাহলে কিন্তু সেটা এখানে 1, দেখো তোমরা ভাগ দিয়ে নেবে, থাকে এখান থেকে 5, 5 এর যদি দশমিক দিই তাহলে 7 7 49, 1.7 এর মতো সামথিং এখানে আসে আর কিছু আর। তাহলে এই যে জিনিসটা আমরা পেয়েছি, এখানে পেয়েছি কত -3.5, এখানে পেয়েছি কত 1.7, আরো কিছু সামনে আছে, যাই হোক সাধারণ অনুপাত নেই, তাহলে এগুলোর মধ্যে সাধারণ অনুপাত পাচ্ছি না, তাহলে অনুক্রমটি গুণোত্তর নয়। আচ্ছা আসি পরে, ক্রমটি ফিবোনাচ্চি হলে এর যে কোনো পদ পূর্ববর্তী দুটি পদের সমষ্টি সমান হবে। তাহলে আমরা দেখি তৃতীয় পদ দেখি, আমরা এখান থেকে এই দুইটাকে মুছে দিই, দেখি কি আসে। আমরা বলছি প্রথম পদ অর্থাৎ -2, এরপর এর সাথে যোগ হবে দ্বিতীয় পদ অর্থাৎ 7, তাহলে দুইটা যোগ করলে হয় কত 5, -7 থেকে বাদ যাবে 5 হবে। এরপরে আমি এখানে তাকাই কোন পদ রয়েছে, তৃতীয় পদ হওয়ার কথা 5, কিন্তু এখানে আছে 12। প্রথমেই বোঝা গেছে এটা ফিবোনাচ্চি নয়। তারপর আমি আরো একটা দেখি, যদি এখানে লিখি চতুর্থ পদ সমান তৃতীয় পদ অর্থাৎ আছে কত 12 যোগ 7 ইকুয়াল টু হয় কত 19। আমি এখানে যদি তাকাই তাহলে দেখা যায় 17 আছে, তাহলে এটাও মিলেনি, পথ সঠিক নয়, অতএব অনুক্রমটি ফিবোনাচ্চিও নয়। তাহলে কি হবে, অনুক্রমটি সমান্তর, গুণোত্তর ও ফিবোনাচ্চি কোনোটাই নয়। অবশ্যই বুঝতে পেরেছো তোমরা। এবারে আমি তৃতীয় নাম্বারটা দেখাবো তোমাদেরকে। তৃতীয় নাম্বারটা কি বলেছিল? আচ্ছা, তৃতীয় যে অঙ্কটি আছে সেটার মধ্যে রয়েছে -12। আমি এখানে সংখ্যাগুলো বলছি, -12 যখন আছে এখানে মাইনাস এই 12, তারপরে এটা লিখেছে 24, কিন্তু সেটা মাইনাস নয়, লিখেছে 24, তারপরে এটা লিখেছে -48, তাহলে তৃতীয় পদটা হইল 48, সেটা মাইনাস। এরপরে যেটা আছে চতুর্থ পদ, চতুর্থ পদটা কি আছে 7 9 6 ডট ডট ডট, তাহলে 96 অতি আনন্দ।
বন্ধুরা, তাহলে আমরা এখন সেই পথটা দেখি। এখানে অনুক্রমটি সমান্তর হলে এর একটি সাধারণ অন্তর থাকবে। আমরা এগুলাকে মুছে দেই, সাধারণ অন্তর আছে কিনা দেখি। প্রথম এখানে দ্বিতীয় পদ হলো 24 মাইনাস মাইনাস 12। আমরা যদি এটার সাথে এটা করি তাহলে হয় 6, আর এখানে হয় এত, অর্থাৎ এটা প্লাস হবে, মাইনাস মাইনাস প্লাস হয়ে এটা প্লাস হয়ে গেলে হয় 36। তারপরে পরেরটা যদি দেখি তাহলে প্রথম এখানে তৃতীয় পদ অর্থাৎ -4 8 -2 4, এক্ষেত্রে হয় 12, তারপরে 6 7 দুটোই মাইনাস। দেখো তাহলে কি হয়েছে, সাধারণ অন্তর নেই, অনুক্রমটি সমান্তর নয়। সহজভাবে আমরা বুঝতে পেরেছি এটাকে। দ্বিতীয় যে প্রশ্নটা ছিল অনুক্রমগুলোর গুণোত্তর হলে, অর্থাৎ যদি গুণোত্তর হয়ে থাকে তাহলে কিভাবে হবে আমরা সেটা দেখি। এখান থেকে এটাকে মুছে দেই, এটাকেও মুছে দেই, এবার মান বসাই। অর্থাৎ আমাদের কি করার কথা, দ্বিতীয় পদ 24, এখানে হলো -12 সমান হবে -2, একটা পেয়েছি। এখানে তৃতীয় পদ -4 8 নিচে 2, এখানেও হয় -2। তাহলে এখানে কিন্তু দেখা যায় যে এইবারে যেটা পেয়েছি তার ভিতরে এখানেও 2 এখানেও 2, দুইটা, তাহলে সাধারণ অনুপাত আছে। এইবারে আমরা কি পেয়েছি, সাধারণ অনুপাত আছে, আর অর্থাৎ সংখ্যাটি গুণোত্তর, অনুক্রমটি গুণোত্তর। কেন গুণোত্তর তা বুঝতেই পেরেছো, সাধারণ অনুপাত পেয়ে গেছি এখানে। আবার দেখি সংখ্যাটি ক্রমবাচক হলে, মানে এখানে ফিবোনাচ্চি যদি হয় তা যে কোনো একটি পদ পূর্ববর্তী দুইটি পদের সমষ্টি সমান হবে। তাহলে আমরা দেখি সেটা হচ্ছে কিনা। তাহলে আমরা প্রথম যেটা পাচ্ছি তৃতীয় পদ সমান হবে প্রথম পদ, অর্থাৎ -12 যোগ 4। তাহলে আমরা দেখি এখানে যদি এটাকে যোগ করি তাহলে হয় কত, 12, কিন্তু এটা 12 নয়। কেন 12 হয়েছে? 24 থেকে আমি 12 বাদ দিতে গেছি, ব্যাস 12 আসছে। এরপরের সংখ্যাটা যদি দেখি, আরো একটা দেখি, ওর সাথে দেখি তাহলে এখানে বলা হয়েছে তৃতীয় পদ, তৃতীয় পদ হইল কত? -48, আর পরের যোগ 24। এটাকে যদি দেই তাহলে কিন্তু এবার আসে কি -24। তাহলে এইটার ভিতরে এখানে যদি হয় চতুর্থ পদ 24 নয়, চতুর্থ পদ হইল 96, তাহলে পদের সমষ্টি 9, তাহলে অনুক্রমটি ফিবোনাচ্চি নয়। এখানে অনুক্রমটি সমান্তর ও ফিবোনাচ্চি নয়, শুধু গুণন্তর, শুধু অনুক্রমটি গুণন্তর, গুণন্তর, গুণন্তর। তাহলে আমি কি পাইছি? এটা ফিবোনাচ্চিও নয়, সমান্তরও নয়, এটি গুণন্তর। তাহলে আমরা এই 1 2 3 নাম্বার, এটা 3 নাম্বার ছিল, 1 2 3 তোমাদেরকে বুঝালাম, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। বন্ধুরা, ইতিমধ্যে যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, আর যারা করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আমি প্রতিদিনই তোমাদের একটি না একটি ম্যাথ সলভ করে দিচ্ছি, যদি পেতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো। Good bye.